গ্রেট হোয়াইট শার্ক বিশ্বের বৃহত্তম শিকারী প্রাণী। আপাত দৃষ্টিতে শান্ত মনে হলেও সামুদ্রিক এই শিকারীরা আকস্মিকভাবেই অন্যান্য প্রাণীদের যে কোনো সময় আক্রমণ করে বসে। এরা দুই মাইল দূর থেকেও সামুদ্রিক সিলের একটি কলোনিকে ধাওয়া করে ধরে ফেলতে পারে। আজকে আমরা প্রকৃতির এই বিশালদেহী শিকারীদের সম্পর্কে জানা অজানা অনেক তথ্যই জানব। গ্রেট হোয়াইট শার্ক শুধুমাত্র অ্যান্টার্কটিকা বাদে পৃথিবীর প্রায় সব মহাসাগরেই পাওয়া যায়। বিস্ময়কর ব্যাপার হচ্ছে, ডাইনোসরের আগ থেকেই এই প্রজাতির হাঙরগুলো পৃথিবীতে বসবাস করছে। নির্ভরযোগ্য তথ্য অনুসারে এরা চারশো মিলিয়ন বছরেরও বেশি সময় ধরে সাগরে ভেসে বেড়াচ্ছে। একটি প্রাপ্তবয়স্ক হোয়াইট শার্ক গড়ে সাড়ে চার মিটার পর্যন্ত লম্বা হয়। তবে এদের মধ্যে কেউ কেউ ছয় মিটার পর্যন্ত লম্বা হতে পারে। এদের ওজন গড়ে আড়াই টন। প্রাণীগুলোর পেটের নিচের অংশ পুরোটাই সাদা হওয়ায় এদের নাম গ্রেট হোয়াইট শার্ক দেওয়া হয়েছে। এই প্রজাতির হাঙর বেশ ক্ষিপ্র গতিতে শিকার করে। শিকারের পর তারা তাদের লক্ষ্যবস্তুর দেহের পুরোটাই খেয়ে ফেলে। গ্রেট হোয়াইট শার্কের খাদ্য তালিকায় মাছ থেকে শুরু করে সামুদ্রিক স্তন্যপায়ী প্রাণী, কচ্ছপ এবং সামুদ্রিক পাখিও রয়েছে। এদের চোয়াল শিকারের জন্য বিশেষভাবে অভিযোজিত। তাদের শক্তিশালী চোয়ালে তিনশোটি ধারালো দাঁত রয়েছে। গ্রেট হোয়াইট শার্ক তাদের দাঁতের সাহায্যে নৌকা, ট্রলার এবং মাছ ধরার জন্য ব্যবহৃত অন্যান্য নৌযানও আক্রমণ করতে পারে। তেত্রিশ ফুট দৈর্ঘ্যের নৌকাকে কামড়ে ডুবিয়ে দেওয়ার রেকর্ড আছে তাদের। কোনো আহত প্রাণীকে আক্রমণ করতেও এরা দ্বিধা করে না। সামুদ্রিক এই শিকারী প্রাণীটির ঘ্রাণ শক্তি অত্যন্ত প্রখর। বিস্ময়কর ব্যাপার হল, একশো লিটার পানিতে এক ফোঁটা রক্ত পড়লেও শিকারী এই প্রাণীটি সহজেই তা শনাক্ত করতে পারে। হোয়াইট শার্ক তিরিশ বছর বয়সে প্রজননক্ষম হয়ে ওঠে। স্তন্যপায়ী প্রাণী হলেও এদের প্রজনন প্রক্রিয়া যথেষ্ট বৈচিত্র্যময়। পুরুষ এবং স্ত্রী শার্ক মিলিত হবার পর তাদের ডিম্বাণুগুলো স্ত্রী শার্কের পেটে নিষিক্ত হয়। এরপর ডিমের কুসুম থেকে বাচ্চাগুলো পুষ্টি লাভ করে সেখানেই বড় হতে থাকে।
গর্ভধারণের এক বছর পর স্ত্রী শার্ক একসাথে দুই থেকে তেরোটি বাচ্চা জন্ম দেয়। এদের দৈর্ঘ্য এক মিটার পর্যন্ত হতে পারে। স্ত্রী শার্ক নিজের বাচ্চার প্রতি আক্রমণাত্মক, প্রায়ই তাদের খেয়ে ফেলে। এই কারণে বাচ্চাগুলো জন্মের পরেই সাঁতরে মায়ের কাছ থেকে দূরে চলে যায়। টর্পেডো আকৃতির দেহের কারণে গ্রেট হোয়াইট শার্ক প্রতি ঘন্টায় ষাট কিলোমিটারের চাইতেও বেশি বেগে সাঁতার কাটতে পারে। এমনকি তারা সমুদ্র থেকে দশ ফুট উঁচুতে বাতাসে লাফও দিতে সক্ষম। এত বিশাল দেহ নিয়ে তাদের দ্রুত সাঁতার কাটা এবং বাতাসে লাফ দেওয়ার ক্ষমতা অবিশ্বাস্য। গ্রেট হোয়াইট শার্ক নিজেদের দেহে বিষাক্ত রক্ত বহন করে। গবেষণায় দেখা গেছে তাদের রক্তে আর্সেনিক এবং পারদের মাত্রা ভীষণ রকম বেশি। দেহের রক্ত সঞ্চালন তন্ত্রে অতিরিক্ত আর্সেনিক ও পারদ নিয়ে যে কোনো প্রাণীর বেঁচে থাকা প্রায় অসম্ভব। কিন্তু গ্রেট হোয়াইট শার্ক যুগ যুগ ধরে অভিযোজিত হয়ে এই বিষাক্ততার সাথে মানিয়ে নিয়েছে। স্টিভেন স্পিলবার্গের জ সিনেমার কারণে এই প্রাণীটি সবার নজরে আসে। দারুণ জনপ্রিয় এই হাঙরকে চলচ্চিত্রে যেমন মানুষের প্রতি হিংস্র হিসেবে দেখানো হয়েছে, বাস্তবে কিন্তু গ্রেট হোয়াইট শার্ক সেভাবে মানুষকে আক্রমণ করে না। সামুদ্রিক এই শিকারী প্রাণীটির কারণে মানুষের হতাহত হবার ঘটনাগুলোর সংখ্যা অত্যন্ত নগণ্য। বরং সুন্দর এই প্রাণীটির চামড়া এবং দেহাবশেষের জন্য মানব শিকারীরাই এদের প্রতি সবচেয়ে বড় হুমকি। এই প্রাণীটিকে সাধারণত এর পাখনার জন্যই হত্যা করা হয়। শার্ক ফিন স্যুপ চীনসহ বিভিন্ন দেশে সিফুড হিসেবে অত্যন্ত জনপ্রিয়। বর্তমানে সারা বিশ্বে মাত্র দশ হাজার গ্রেট হোয়াইট শার্ক রয়েছে। সর্বসাকুল্যে এই সংখ্যাটি পৃথিবীর অন্যতম বিপন্ন প্রাণী সিংহের চাইতেও কম। এর মধ্যে প্রতি বছর মেক্সিকো সৈকতেই তিনশোটি হোয়াইট শার্ক দেখা যায়। এই কারণেই আইইউসিএন প্রাণীটিকে বিপন্নপ্রায় প্রাণীদের তালিকা রেড লিস্টের ওপরের দিকে রেখেছে। গ্রেট হোয়াইট শার্ক সাধারণত চল্লিশ থেকে সত্তর বছর পর্যন্ত বেঁচে থাকে। পৃথিবীর বৈচিত্র্যময় প্রাণীদের সম্পর্কে নানা বিস্ময়কর তথ্য জানতে সাবস্ক্রাইব করুন প্রাণী জগৎ।